বান্দরবনে এসেছেন অথচ আলীকদম পান বাজারে আসেননি, তাহলে আপনার অনেক কিছুই মিস হয়ে যাবে। বান্দরবনের এই পান বাজারে আজকে আমরা দেখেছি পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা তাদের জুমে উৎপাদিত যে ফসলগুলি হয়, যে সবজিগুলি হয়, তারা যে বিক্রি করতে বাজারে আনে, সেগুলো আমরা দেখেছি ঘুরে ঘুরে। এই বাজারে পাহাড়ে চাষ করা বেশিরভাগে কলার ছড়ি পাওয়া যায়। একেবারে তরুতাজা, ফরমালিন মুক্ত, গাছ থেকে কেটে আনা ফ্রেশ কলাগুলি বিক্রি করছেন আমাদের পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা। একেবারে সস্তায়, এমন এমন সস্তায় বিক্রি হয়, দাম শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন।
সবগুলা কত? সবগুলা কলা এখানে সবগুলা যা আছে। এদিকে একটু ধরো তো, উনি বুঝে না। আপনাকে এই যে কলাগুলা কত দাম কত? এটা 500 টাকা। আরে একটু ঠিক করে ধরো। আর সবগুলা নিলে কত? 1000 টাকা। বন্ধুরা, এখানে যে কলাগুলা দেখছেন আপনারা, এই যে দেখছেন, এই সাইডটা ছড়ি আছে, সাইডটা ছড়ি কলা মাত্র 1000 টাকা। আপনি কম কত দিবেন? হম হত, হম হত 200 হম, আর হম নইব 800 লাস্ট।
এইভাবেই দেখছেন পাহাড়ি এবং বাঙালিরা মিলেমিশে আছে এই বাজারটিতে। এই পান বাজারে আসলেই এই ধরনের শাকসবজি পাহাড়ি, আদিবাসী, মারমা, মোরং থেকে শুরু করে প্রত্যেকের দেখা পাবেন এই পান বাজারে।
ত্রিপুরা। আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন বিক্রি করতে? ওই যে ওইগুলা, ওই বাজারে ওইগুলা, ওই যে ওনারা কলা এই এটি বিক্রি করেন, এই যে দেখতে পাচ্ছেন, এই কলা টলা বিক্রি করেন। এই যে
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই কলাগুলি পান বাজার থেকে নেওয়া হয়। বান্দরবনের এই পান বাজারে আসলেই আপনারা কলার ছড়িগুলি এভাবে সারি সারিভাবে রাস্তার পাশে দেখতে পারবেন। একেবারে অনেকটা নিলামে বিক্রি হয়, ট্রাকে ট্রাকে।